আলহামদুলিল্লাহ আমাদের মিশরীয় ফার্মি মুরগিগুলো একে একে ডিম দিতে শুরু করে দিছে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি নভেম্বরের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরের শুরুর দিকে আমি প্রায় পরীক্ষামূলকভাবে একশোটা মিশরীয় ফার্মি মুরগি কিনি। তবে প্রথম প্রথম কিছুদিন মিশরীয় ফার্মি মুরগির আপডেট দিলেও মাঝখানে আমি আপনাদেরকে আপডেট দেখাইতে পারি নাই, যার কারণে ভাবলাম যে আজকের ভিডিওতে আপনাদের আমাদের মিশরীয় ফার্মি মুরগির আপডেটটা দেওয়ার চেষ্টা করব। মিশরীয় ফার্মি মুরগি আনার পরে আমাদের ফার্মটা আমাদের পুরাতন বাসাতে করছিলাম, তবে স্থান পরিবর্তন করার কারণে আমাদের একশোটা ফার্মি মুরগির ভেতরে প্রায় অধিকাংশ ফার্মি মুরগি অসুস্থ হয়ে পড়ে, মানে ঠান্ডা লেগে যায়, যার কারণে এর ভেতর থেকে কিছুটা ফার্মি মুরগি কেটে যায়। এই মুরগিগুলোর অধিকাংশ সময় দেখাশোনা করে আমার আব্বু। তবে আমি এখন থেকে প্ল্যান করছি যে আমি একটা ছোটোখাটো ফার্ম দিব, যেহেতু আমাদের মুরগিগুলো ডিম পাড়তে শুরু করছে, যার কারণে বাচ্চা ফোটানোর যে মেশিনটা আছে ওইটা অলরেডি কিনে ফেলবো, মানে অল্প কিছুদিনের ভেতরেই আপনারা সেটারও আপডেট জানতে পারবেন। যেহেতু এখন আমাদের মুরগিগুলো ডিম দিতে শুরু করে দিয়েছে, অলরেডি রানিং হয়ে গেছে, যার কারণে আমরা মূলত তাদেরকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই, কারণ এটাই সব থেকে বেস্ট খাবার। সচরাচর এই মুরগিগুলো তেমন একটা অসুখ নাই, তবে ঠান্ডা লাগলে বাঁচানো অনেকটা মুশকিল হয়ে যায়, কারণ ঠান্ডা লাগলে বেশিরভাগ দেখি যে মুরগিগুলোই মারা যায় আর মুরগগুলোই থাকে। তবে আলহামদুলিল্লাহ এখন আমাদের মুরগিগুলো ঠিকঠাক আছে, তারা নিয়মিতই ডিম দিচ্ছে। বর্তমানে আমরা প্রত্যেকটা দিন পঁচিশটা থেকে ছাব্বিশটা করে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের কাছে এখন বর্তমানে হ্যাচারি করার মতো মানে ডিম ফোটানোর মতো সেই মেশিনটা নাই আপাতত, যার কারণে আমরা প্রত্যেক দিন যে ডিমগুলো হয় সেগুলো সেল করে দিই। এখন কিন্তু বর্তমানে আমাদের কাছে বেশ কয়েকটা মুরগি আছে, তবে আমরা বাচ্চা ওঠানোর জন্য বেশ কয়েকটা মুরগও রেখে দিয়েছিলাম যাতে পরবর্তীতে এই ডিম থেকে আমরা বাচ্চা ফুটাইতে পারি। এই মুরগিগুলোর একটা স্বভাব খারাপ হলেও আরেকটা স্বভাব কিন্তু ভালো, তারা অনেক চঞ্চল, কিন্তু ডিম নিয়মিতই দেয়, একদিনও বাদ দেয় না। আমি মনে করি বাসায় পালার জন্য একটা বেস্ট মুরগি। এমনকি এই ডিম খাইতে কিন্তু অনেকটা দেশি মুরগির মতো, মানে আপনি সেম দেশি মুরগির একটা ফিল পাবেন, মানে মনেই হবে না যে এটা একটা ফার্মি মুরগির ডিম। এমনকি ডিমের সাইজও কিন্তু সেম দেশি মুরগির মতো। আপনি যদি একটা দেশি মুরগি অথবা এই ফার্মি মুরগির ডিম খান, আপনি ধরতেই পারবেন না যে কোনটা দেশি মুরগির ডিম আর কোনটা ফার্মি মুরগির ডিম, কারণ স্বাদ আর দেখতে সেম একই রকম। বর্তমানে আমরা এই ফার্মি মুরগির ডিম সত্তর টাকা হালি করে বিক্রি করছি, তবে আপনারা যদি নিতে চান আপনাদের জন্য কিছু আমি কম করে রাখবো, মানে ডিসকাউন্ট দিয়ে দিব। এছাড়াও ফিউচারে কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে আর কি ফার্মি মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন, মানে খুব শীঘ্রই সেটা আমরা চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। পরীক্ষামূলকভাবে এই ফার্মি মুরগি একশোটা কিনলেও আমি বর্তমানে বুঝতে পারছি যে না, এটা দিয়ে ফিউচারে কিছু করা যাবে, মানে ভালো একটা চাহিদা আছে এই ডিম মাংসের, মানে দুইটারই ভালো চাহিদা। মূলত আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল, জাস্ট আপনাদের মাঝে আপডেট দিলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।